মামা আমি লাইভে। হ্যালো আসসালামু আলাইকুম my all beautiful আপু জানরা, আমি সাবু চলে আসলাম সুন্দর হওয়ার গোপন রহস্য নিয়ে। আমার চোখে ভাইরাস লেগেছে because আমি ঘুরতে গিয়েছিলাম ঢাকার বাইরে শুক্রবারে, আমি লাইভেও আসি নাই, তখনই আমার চোখের মধ্যে মনে হয় একটা ভাইরাস হয়েছে, মানে একজন থেকে আরেকজনের হয় এরকম চোখ ফুলে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া। আমি এই জন্য সানগ্লাস পরে আসছি। এই যে দেখেন এই চোখটা ঠিক হয়ে যাবে অবশ্য। আপু তোমার পোস্ট করা পিক নিয়ে অন্যরা টিকটক নিজেদের বলে চালিয়ে দেয়। পোস্ট করা আপু এরকম তো থাকেই, কি করব বলেন? আপনাদেরকে আসল নকল হচ্ছে চিনতে হবে, আসল নকল চিনতে হবে, আসল নকল ভালো মতো করে খেয়াল রাখবেন, ঠিক আছে? ও আপু অনেক সুন্দর সানগ্লাসটা। আরে সানগ্লাসটা আমি কাজে লাগাইলাম because আমার চোখ ফুলে গেছে, এই চোখটা ফুলে গেছে। আপু ওয়াও অনেক সুন্দর লাগছে, thank you আপু। ডিলাক্স ফাইভ ডি কবে আসবে? ডিলাক্স ফাইভ ডি আপু আমি আপনাদেরকে বলে দিই ঈদের আগেই পাবেন এবং আপনি ঈদের আগে সুন্দরও হতে পারবেন। এতটুকু আমি কথা দিলাম যে ঈদের আগে যখনই আসুক না কেন ঈদের আগেই আপনারা সুন্দর হইতে পারবেন, ঠিক আছে? আপু খুলনাতে একটা শোরুম দেন, ইনশাল্লাহ দিব আপু। মিষ্টি আপু কেমন আছো? ভালো নাই, আমার চোখে ভাইরাস লাগছে, ঢাকার বাইরে গেছিলাম ঘুরতে। আপু রাজকুমারী সিরামটা যে আপুটা রিভিউ দিয়েছিল ওইটা অন্য, ও আচ্ছা হ্যাঁ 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 এটা ঠিক, আমার কাস্টমার রিভিউগুলা অন্যরা চুরি করে, এজন্য কিন্তু আমি রিভিউগুলা পোস্ট কম করি, ঠিক আছে? কেমন লাগতেছে আমাকে? আমি গোলাপি গোলাপি দেখতেছি আমাকে, আমি কি আমাকে কি ফর্সা লাগতেছে না নাকি গোলাপি লাগতেছে? এই সানগ্লাসের জন্য গোলাপি লাগতেছে নাকি? সাদাই তো লাগতেছে, সাদাই তো লাগতেছে, ঠিকই তো আছি, ঠিকই তো আছি, গোলাপি গোলাপি দেখতেছি। সব আপুদের কমেন্ট আমি গোলাপি গোলাপি দেখতেছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু সবাই বলে দিবেন। লাইভে কি রিপোর্ট মারতেছে নাকি? আপু আপনার কথা বোঝা যাচ্ছে না, লাইভে মনে হয় রিপোর্ট মারতেছে, একটু দেখি, সব তো ঠিকই আছে। আচ্ছা আপু সানস্ক্রিন, হ্যাঁ সানস্ক্রিন হচ্ছে যাতে কালো না হন, মানে প্রোডাক্ট ইউজ করার পরে যদি আপনি কালো না হতে চান তাহলে আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। সেটার জন্য আপনি আমাদের দুইটার মধ্যে যে কোনো একটা সানস্ক্রিন নিতে পারেন, একটা মেকআপ লুক দেয় আর একটা কোনো মেকআপ লুক দেয় না, স্কিনটাকে চকচকে লাগে, ঠিক আছে? দুইটা সানস্ক্রিনই আমাদের হচ্ছে ভাইরাল, একটা হচ্ছে মেকআপ লুক দেয় যেটা হচ্ছে জাপানের কলাজেন সানস্ক্রিন, আরেকটা হচ্ছে সুদিং জেলের মতো, মানে স্কিনকে একদম চকচকে করে ফেলবে। আপু ইনশাল্লাহ আপু একটু তাড়াতাড়ি দিয়েন ইনশাল্লাহ আপু, ঈদের আগে আমি আপনাদেরকে সুন্দর করব, কথা দিলাম, ঠিক আছে? কারণ ডিএলাক্স ফাইভ ডি যেটা আসবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করবে, কারণ অনেক পাওয়ারফুল হয়ে আসতেছে, ঠিক আছে? ফোর ডি মানে ফোর ডি মেখে পাগল হয়ে গেছেন, তো এখন তো ফাইভ ডি আসতেছে, বুঝতেই পারতেছেন যে কি পরিমাণে হচ্ছে কাজ করবে। এই যে এটা হচ্ছে সানস্ক্রিন জেল, এটা জেল, ঠিক আছে? এই জেলটা ইউজ করবেন। আমার চুল ভেজা, দাঁড়ান চুলটা একটু মুছে নি। আপু একটু আগে তোমার আগের লাইভ গুলো দেখছিলাম, কেমন আছো তুমি? ভালো নাই, আমার চোখে ভাইরাস লাগছে, নজর লাগছে নাকি মানুষের, নাকি ভাইরাস লাগছে জানি না, আমার চোখ ফুলে গেছে। ডক্টর দেখাইছি, ডক্টর বলছে এটা নাকি ভাইরাসে হইছে, যে একজনের হইলে নাকি আরেকজনের হয় ওইরকম। আমি তো ঘুরতে গেছিলাম ঢাকার বাইরে, কেরানীগঞ্জে গেছিলাম। আপু কেমন আছো? I am fine আপু। আপু পাতলা স্কিনে রাজকুমারী সিরাম ইউজ করা যাবে? হ্যাঁ, পাতলা স্কিনে রাজকুমারী সিরাম ইউজ করা যাবে, কিন্তু আপনি হচ্ছে মোটা যদি স্কিন করতে চান, স্কিন যদি মোটা করতে চান তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে ইয়া লাগাতে হবে, ডক্টর জিন। ডক্টর জিন, ডক্টর জিনকে চুম্মা দিবেন, চুম্মা, ঠিক আছে? ডক্টর জিন লাগাবেন, ডক্টর জিন লাগাবেন। ডক্টর জিন আমিও ব্যবহার করি, আমার মুখে আজকে ডক্টর জিন দেওয়া আছে, এই যে এই জন্য আমি হাতের কাছে খুঁজে পাচ্ছি না, দাঁড়ান, এই যে এই যে ডক্টর জিন, ডক্টর জিন লাগাবেন, ঠিক আছে? ডক্টর জিন লাগাবেন। এখন আমি আমার একটা মানে কালা ছবি দেখাবো, ওয়েট, কালো ছবি দেখাবো। আচ্ছা আপু, আপু ফ্যাট বার্নিং ক্রিমটা কবে আসবে? চলে আসবে। আমি কোনো কমেন্ট দেখতেছি না কেন? আমার লাইভে রিপোর্ট মারতেছে কেন? কমেন্ট দেখতেছি, কোনো কমেন্ট দেখতেছি না। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you আপু জান। আপু লাল তিল র্যাশ এগুলোর জন্য কি কি ইউজ করব? লাল তিল র্যাশ মেস্তা সব একসাথে গায়েব করতে পারবেন আমাদের হচ্ছে স্বর্ণকুমারী দিয়ে। স্বর্ণকুমারী, স্বর্ণকুমারী আমি আপনাদের জন্যই আনছি, যাদের মুখে মেস্তা, কঠিন মেস্তা, লাল তিল, কালো তিল, অ্যালার্জি প্লাস স্কিনটা বুড়া বুড়া হয়ে যাচ্ছে, মুখের দাগ ধাপ্পা গায়েব করতে যাচ্ছে, তাদের জন্য। মুখে দাগ থাকলে কিন্তু ফর্সা হয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? আপনি যতই ফর্সা হন মুখে দাগ থাকলে দেখতে একটু ভালো লাগবে না, ঠিক আছে? সো মুখের দাগগুলো যদি আপনি গায়েব করতে চান তাহলে অবশ্যই আপনাকে হচ্ছে স্বর্ণকুমারী ইউজ করতে হবে। স্বর্ণকুমারীতে যে কোনো যে কোনো হচ্ছে দাগ চলে যাবে, যে কোনো দাগ, সেটা ব্রণের দাগ বলেন, মেস্তার দাগ বলেন, যে কোনো দাগই কিন্তু স্বর্ণকুমারীতে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু মুখে লোমের জন্য কি করব? লোমের জন্য লেজার ট্রিটমেন্ট করতে হবে, লেজার ট্রিটমেন্ট করতে হবে, আমাদের কাছে আছে, ইনবক্স করেন। আপু হালকা পাকা চুল কি করলে যাবে? আপনি মনে হয় জানেন না, আমি একটা সিরাম নিয়ে আসছি যেটা পাকা চুল কালো করে, ঠিক আছে? এটার কাজই হচ্ছে পাকা চুল কালো করা, এটার আর কোনো কাজ নাই। পাকা চুল কালো করবে, এটা কোনো রং না, এটা একটা সিরাম। সিরাম লাগাতে লাগাতে পার্মানেন্ট আপনার চুলগুলো কালো হয়ে যাবে, পাকা চুল পার্মানেন্ট কালো হয়ে যাবে। এমন না যে রং দিছেন রংটা চলে গেলে আবার কালো মানে পাকা চুলটা ব্যাক করবে, এরকম কিছু না, ঠিক আছে? আচ্ছা you from আমি ফ্রম কোথায়? আমি ফ্রম আপু, হ্যালো আপু Rani, I am from Bangladesh, Dhaka. Feni না, হেনি, হেনিতে তো, ফেনীতে তো আমার জন্ম হয় নাই। আপু ব্রেস্ট ঝুলে গেছে, টাইট করব কিভাবে? একটা নতুন ধামাকা আসছে, আমি দেখাবো। পোর্সের জন্য কি করব? পোর্সের জন্য কাচের পুতুল নিবেন। কাচের পুতুল যদি নিতে পারেন আপনার মতো লাকি আর কেউ নাই। আপনারা জানেন না টাকার জন্য মানুষ কাচের পুতুল কিনতে পারতেছে না, কারণ কাচের পুতুল হচ্ছে টিকটকে যারা দেখছে সবার মাথা নষ্ট হয়ে গেছে। কাচের পুতুল যারা টিকটকে দেখছে সবার মাথা নষ্ট হয়ে গেছে। তো যারা কিনতে পারতেছে না, মানে টাকার জন্য কিনতে পারতেছে না, মানে তাদের এটা স্বপ্নের প্রোডাক্ট, ঠিক আছে? তাদের হচ্ছে এটা স্বপ্নের প্রোডাক্ট, আমাদের কাচের পুতুল। আজকে আমি কিছুই খুঁজে খুঁজে পাচ্ছি না। আচ্ছা আপু, বয়সের ছাপ কমাবো কি করতে? বয়সের ছাপ কমাতে হলে আপনি যদি কোনো প্রোডাক্ট ছাড়া বয়সের ছাপ কমাইতে চান, যে আপু আমি কোনো মানে ক্রিম ট্রিম এগুলো মাখতে চাই না, কারণ কি জানেন, মানে ইয়াং হওয়ার জন্য যদি আপনি কোনো ক্রিম মাখেন সেটা অনেক টাইম লাগবে। যেমন আমার কিন্তু এক বছর লাগছে যে এরকম ইয়াং হইতে, ঠিক আছে? মানে অনেক টাইম লাগে, মানে প্রতিদিন মাখতে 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 আপনি যতই দামি ব্র্যান্ড মাখেন, ওলে টোলে যা যা আছে, যতই আপনি ইয়াং হওয়ার প্রোডাক্ট মাখেন না কেন, সেগুলা কিন্তু অনেকদিন মাখতে মাখতে গিয়ে হচ্ছে আপনাকে ইয়া করবে, মানে ইয়াং করবে। অনেকদিন মাখতে মাখতে কিন্তু আপনাকে ইয়াং করবে। হ্যাঁ, এক বছর লাগবে, ছয় মাস লাগবে। কিন্তু যদি তাড়াতাড়ি ইয়াং হইতে চান, তাড়াতাড়ি যদি ইয়াং হইতে চান, তাহলে এই যে আমি নতুন ধামাকা নিয়ে আসছি আপনাদের জন্য, এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা টেপ, এটা হচ্ছে একটা টেপ। এই যে মেয়েটা যেরকম দিয়ে রাখছে কপালে, চোখের নিচে, মুখে, গলায়, বুকে, ঠিক আছে? এই যে বুকেও কিন্তু লাগাইছে, দেখেন যাদের বুকে ভাঁজ পড়ে গেছে, ব্রেস্টের উপরে ভাঁজ পড়ে গেছে, ঠিক আছে? আপনি প্রতিদিন জাস্ট ঘুমানোর সময় অথবা সকালে ঘুম থেকে উঠে, আপু এই টেপটা কি খুলে খুলে কতদিন ইউজ, হ্যাঁ আমি বলে দিই, এই টেপটা হচ্ছে সিলিকন টেপ, এটা কোনো আঠা জাতীয় কোনো প্রোডাক্ট না, এটার মধ্যে কিন্তু কোনো আঠা দেয় নাই, ঠিক আছে? এই জন্য এটা আপনি ছয় মাস এক বছরও ব্যবহার করতে পারবেন। আমি নিজেই এটা জানতাম না, এই জন্য ওই লাইভে বলতে পারি নাই প্রথম লাইভে না, মানে আমি এগুলো নিয়ে তেমন একটা জানি না, কারণ এটা না অলরেডি বাইরের দেশে ফরেনাররা ব্যবহার করে দেখে আমি আনছি, কিন্তু আমি তো নিজে কখনো ব্যবহার করিনি, আমি জানি না। কিন্তু এটা বাইরের দেশে ফরেনাররা মানে ইনজেকশন ছাড়া ইয়াং থাকার জন্য এটা ব্যবহার করে, ইনজেকশন ছাড়া ইয়াং থাকার জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করে, যারা ইনজেকশন মানে গুতাগুতি ছাড়া ইয়াং থাকতে চান, ঠিক আছে? ফরেনাররা এটা ব্যবহার করে। আপনি গুগল সার্চ করেন young face young tape, tape লিখবেন অথবা হচ্ছে সিলিকন টেপ লিখবেন, দেখবেন যে কত ফরেনাররা এটা যে মাখছে, মানে ইউজ করছে বলার বাইরে, ঠিক আছে? তো আমি প্রথমে ভাবছিলাম এটা মনে হয় আঠা, এটা কিন্তু কোনো আঠা না, কোনো আঠা না, এটা এমনি আপনার চামড়ার সাথে লেগে যাবে। কিন্তু মুখে যদি কোনো ক্রিম থাকে তাহলে লাগতে চায় না। যেমন আমি ওদিন মুখের মধ্যে, আজকেও আমি মুখের মধ্যে ক্রিম দিয়ে রাখছি, মুখে ক্রিম ট্রিম দেওয়া থাকলে লাগবে না। আপনার মুখটাকে ফ্রেশ করে মুখ ধুয়ে মুখ ধুয়ে তারপরে আপনার স্কিনে এভাবে করে লাগাইতে হবে, যেভাবে করে লাগাইতে হবে দেখবেন যে একদম সুন্দর মতো হচ্ছে আপনার স্কিনে বসে যাচ্ছে, ঠিক আছে? স্কিনে সুন্দর মতো বসে যাবে যদি আপনি এটা লাগাতে পারেন। আর এটা কোনো টেপ না, মানে এটা কোনো আঠালো কিছু না, হ্যাঁ। তো এই জন্য আপনি এটা এক বছরের নিচেও আপনি এটা মানে শেষ করতে পারবেন না, আপনি এক বছর মিনিমাম ইউজ করতে পারবেন, একটা একটা টেপ আপনি এক বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে তাদের জন্য। কি হয়েছে মামা, কি হয়েছে এখানে, কি করো তোমরা? এটা কাদের জন্য জানেন? যারা ওই যে ইনজেকশন ছাড়া ইয়াং থাকতে চান, ইনজেকশন ছাড়া যারা ইয়াং থাকতে চান তাদের জন্যই হচ্ছে এটা আমাদের ইয়াং হওয়ার টেপ, ইয়াং হওয়ার টেপ। আচ্ছা নিয়ে আসবো আসমা আপু যান, নিয়ে আসবো ওই যে আফ্রিকান অয়েলটা নিয়ে আসবো। রানী হেয়ার অয়েল নাই আপু, আপু রিপ্লাই দাও দিচ্ছি আপু। ফাইভ ডিটেলস পাতলা স্কিনে ইউজ করা যাবে? হ্যাঁ আমাদের নাইট ক্রিম পাতলা স্কিনে ইউজ করা যায়, কিন্তু তারপরও একটা সঙ্গী রাখতে হবে। যেহেতু আপনি হাবিজাবি ক্রিম মেখে স্কিন নষ্ট করে ফেলছেন, সেটা তো আর আমার দোষ না, সেটা আপনার দোষ। তো আপনি যদি স্যুট না করে পরে তো আপনি আমাকে এসে বলবেন আপু আমার স্যুট করতেছে না, কারণ আপনার আগে থেকে মুখের মধ্যে অনেক কেমিক্যাল দেওয়া আছে। এজন্য আপনি কি করবেন, এজন্য আপনি কি করবেন, এইটা এই সুদিং জেলটা আপনি হচ্ছে ইউজ করে ফেলবেন। সুদিং জেলটা, এই জাদু জেলটা, এই জাদু জেলটা ইউজ করে ফেলবেন, ঠিক আছে? জাদু জেলটা ইউজ করে ফেলবেন। এটা কোরিয়ান একটা জেল। এই জেলটার কাজই হচ্ছে স্কিনকে মোটা করা, নষ্ট স্কিন ঠিক করা, হাবিজাবি যে কেমিক্যাল মাখছেন, হাবিজাবি যে কেমিক্যাল মাখছেন কেমিক্যাল গুলোকে একদম গায়েব করে ফেলা, হাবিজাবি কেমিক্যাল গুলোকে গায়েব করে ফেলা, ঠিক আছে? আপু কেন বলো না ডিন্ডা শেষ হলে আপু আপু ইনবক্স করে ফেলেন। আপনাদেরকে বারবারই বলছি, ছয় মাস যদি ফর্সাকারী জুস খেতে না পারেন তাহলে আমার থেকে কিনবেন না, অন্যান্য পেজ থেকে কিনে কিনে আপনি ধরা খান, কোনো সমস্যা নাই। আমি জীবনও শুনি নাই যে একটা সাপ্লিমেন্ট খেয়ে কেউ পরি হয়ে গেছে, কিন্তু একটা সাপ্লিমেন্ট খেয়ে ফর্সা হচ্ছে সেটা পর্যন্ত একমাত্র আমার পেজে আপনি জানতে পারবেন। আপনি কয় হাজার রিভিউ দেখবেন। আমাদের কোরিয়ান পরি জুস, ঠিক আছে, কোরিয়ান পরি জুস যেটা হচ্ছে এখন রাইট now viral, এই যে এই ব্র্যান্ডের কোরিয়ান পরি জুস, কোরিয়ান পরি জুস এক বক্সে মানুষ ফর্সা হয়ে গেছে, এক বক্সে। কেন? কারণ এটা পাওয়ারফুল প্রোডাক্ট। যেগুলো পাওয়ারফুল প্রোডাক্ট সেগুলো আমি বলেই দিই যে এটা পাওয়ারফুল প্রোডাক্ট, এটা এক মাসের মধ্যে আপনাকে ফর্সা করবে। কোরিয়ান পরি জুসের আপনি একটাও কোনো ব্যাড রিভিউ দেখছেন? দেখেন প্রতিদিন লাইভে আমি লাইভে আসতেছি, কেউ তো আমাদেরকে আজ পর্যন্ত একটাও ব্যাড রিভিউ দেয় নাই যে কোরিয়ান পরি জুসে হচ্ছে আমাদের কাজ হয় নাই, ঠিক আছে? পেট কমানোর জন্য কিছু আনেন, পেট কমানোর জন্য ক্রিম আসতেছে। আমার লাইফ এখানে কেন তোমরা এমন করতেছো মামা, এখানে কেন এমন করতেছো? আচ্ছা আপু কিভাবে কোনটা সরো এখান থেকে যাও। আপু কিভাবে কোনটা ব্যবহার করব বলে দিবা? প্রোডাক্টের নাম বলেন, প্রোডাক্টের নাম বলেন। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু দানা ব্রণ গর্তের জন্য পুতুল ট্রিটমেন্ট নিব নাকি ব্রণের পানি নিব? দানা গর্ত দুইটাকে একসাথে যদি রিমুভ করতে চান তাহলে পুতুল স্কিন ট্রিটমেন্টই নিতে হবে। পুতুল স্কিন ট্রিটমেন্ট এটা নিবেন, পুতুল স্কিন ট্রিটমেন্ট নিবেন, কারণ পুতুল স্কিন ট্রিটমেন্টে হচ্ছে আপনার দানা টানা চলে যাবে, ঠিক আছে? আপু তুমি আগের জায়গায় বসে লাইভ করো না কেন? কারণ আমার এখানে বসে লাইভ করতে বেশি ভালো লাগে এবং আমার প্রোডাক্ট দেখাইতে ইজি হয় এবং আমার পা মাটিতে হচ্ছে ওই যে আপনার টুলের উপরে পা রাখতে আমার ইজি হয়, কারণ আমি কিছুদিন আগে পড়ে গেছিলাম, আপনারা জানেন আমার হাঁটুতে আমি ব্যথা পেয়েছিলাম, তারপর থেকে আমি এখানে বসে লাইভ করি। পিছনে আপনি যে টেবিলটা দেখতেছেন আমি আগে ওখানে বসে লাইভ করতাম, এই যে পিছনে যে টেবিলটা দেখতেছেন, আমি আগে ওখানে বসে লাইভ করতাম, কিন্তু ওখানে আমি পা রাখতে পারি না, নিচে পা রাখার আসলে জায়গা নাই। আপু আমি সেদিন লাইভে গিফট দিয়েছি, বাট আমাকে মডারেটর আপু দেয় নাই, দিবে আপু। আপু তুমি আগের জায়গায় বলে দিয়েছি। আপু ডিএলএস কবে আসবে? চলে আসবে। এটা হচ্ছে আমাদের পুতুল স্কিন ট্রিটমেন্ট, যাদের মুখে ব্রণ আছে, ব্রণের দাগ আছে, ব্রণের গর্ত আছে, সেটাকে রিমুভ করে আমার মতো একটা ফর্সা স্কিন চাচ্ছেন তারা নিবেন পুতুল স্কিন ট্রিটমেন্ট। আর যাদের হচ্ছে কোনো দাগ টাগ নাই, জাস্ট ব্রণ হয়, জাস্ট ব্রণ হয়, ঠিক আছে, তারা আপু তুমি আপু অনেক বছর পর তোমাকে আবার সানগ্লাস পরা। হ্যাঁ আমি যখন ওই যে আগে ল্যাসিক করছিলাম, যখন ল্যাসিক করছিলাম তখন আমি এরকম সানগ্লাস পরে পরে লাইভে আসতাম না, আমার চোখে আবার হচ্ছে কি ভাইরাস হইছে। আপু অনেক ফেক পেজ ইনবক্সে নক দিচ্ছে, ফেক পেজ থেকে সাবধান। আচ্ছা আমার আমি কোনো কমেন্ট দেখতেছি না, কোনো কমেন্ট দেখতেছি না। আপু আপু পুতুল স্কিন ট্রিটমেন্ট ইউজ করার পর, হ্যাঁ পুতুল স্কিন ট্রিটমেন্ট ইউজ করার পর আপনি দেখবেন আপনার ব্রণগুলো বের হয়ে যাচ্ছে, দাগগুলো চলে যাচ্ছে, গর্ত টাইট হচ্ছে, ঠিক আছে? ওকে, এখন আমি আমার পুরাতন একটা ছবি দেখাবো, ওয়েট, এই ছবিটা অনেক ভাইরাল হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু অনেক বছর আগের ছবি। এখানে আমার বয়স কত, একুশ, হ্যাঁ একুশ বছর। তো এটা হচ্ছে আমার বিয়ের পরে আমরা হানিমুনে গেছিলাম, ঠিক আছে, বিয়ের পরে হানিমুনে গেছিলাম। তো বাচ্চাও হয় নাই, বাচ্চা হওয়ার আগে থেকেই কিন্তু আমি এমন, দেখেন বাচ্চা হওয়ার আগে থেকেই কিন্তু এটা আমার জন্মগত কালার। হ্যাঁ আমার জন্মগত কালার, আমার কালার আর আমার হাজবেন্ডের কালার কিন্তু সিমিলার, একদম সেম। দেখেন, কারণ আমার মুখে কিন্তু মেকআপ করা আছে, মানে কিছু না কিছু তো সাজছি, যেহেতু হানিমুনে গেছি। আমার মনে নাই আমি কি দিছিলাম, তবে হ্যাঁ আমি হোয়াইট টোন, হোয়াইট টোন একটা পাউডার ছিল না, সেটা দিতাম, অনেক আগের কথা, এটা তো অনেক বছর আগের কথা, আমার বয়স তো অনেক, এটা হচ্ছে দুই হাজার এগারো সালের কথা, দুই হাজার এগারো সালের কথা। হ্যাঁ এই যে দেখেন চোখে কাজল দিছি, ঠোঁটে লিপস্টিক দিছি, মানে আমি সাজছি, হালকা পাতলা সাজছি, কিন্তু তারপরেও কিন্তু আমি কালোই। দেখেন শ্যামলা, এখানে কিন্তু আমি শ্যামলা, আমার হাজবেন্ড যেমন কালার সেম এই কালারটাই কিন্তু আমার গায়ের কালার, ঠিক আছে, মানে আমার মুখের আর এই যে পুরো ফুল বডি, গলা টলা সবকিছুই কিন্তু এরকম। এটা হচ্ছে বাচ্চা হওয়ার আগের ছবি, মানে আমার জন্মগত কালার অনেকে জানতে চান যে আমি জন্মগত কেমন, তো জন্মগত আমি নিগ্রো বলবো না, কিন্তু হ্যাঁ আমি শ্যামলা, ঠিক আছে, জন্মগত আমি শ্যামলা। বাট এখন দেখেন, এখন কি আমি শ্যামলা? এখন তো ফেসবুকে কোনো ফিল্টারও নাই, ঠিক আছে, তো এখন তো আমি শ্যামলা না। হ্যাঁ তবে আরেকটা কথা বলি, বাচ্চা হওয়ার পরে কিন্তু আমি নিগ্রো হয়ে গেছিলাম, বাচ্চা হওয়ার পরে আমি একদমই নিগ্রো হয়ে গেছিলাম, বাচ্চা হওয়ার পরে আমি একদমই নিগ্রো, নিগ্রোদের মতো হয়ে গেছিলাম, ঠিক আছে। আপু আপসারা নিয়ে কিছু বলো। আপসারা তো স্টকে নাই, যখন আসবে আমি নিয়ে বলবো। আপসারা হচ্ছে ডিএলাক্স এর বাচ্চা, ডিএলাক্স এর মতোই হচ্ছে ফর্সা করবে, ঠিক আছে। আপসারা হচ্ছে ডিএলাক্স এর বাচ্চা। আমার আরো আরো অনেক কালা ছবি আছে যেগুলো আমি খুঁজে পাই না, আমি আলাদা একটা ফাইল করে দিব আপনাদেরকে, ঠিক আছে।
আপু কে টমেটো সুদিং জেল আপু আনবো। আপু ফেস সহ ফুল বডি হোয়াইটেনিং এর জন্য কি করব? ফেস যদি ধবধবে ফর্সা করতে চান, নাইট ক্রিম ছাড়া আপনারা ফর্সা হতে পারবেন না। আমার যে শ্যামলা ছবিটা দেখলেন, আমি কিন্তু ফর্সা হইছি নাইট ক্রিম মেখে, আমি নাইট ক্রিম মেখে ফর্সা হইছি, কারণ নাইট ক্রিমের মতো ফর্সা আমি দেখি নাই কোনো ক্রিম করে, ঠিক আছে? নাইট ক্রিমই একমাত্র ফর্সা করতে পারে, মানে মুখেরটা বলতেছি, মুখেরটা নাইট ক্রিমই হচ্ছে একমাত্র ফর্সা করতে পারে, ঠিক আছে? এত ছবি, আমার ছবি রাখার জায়গা নেই। আচ্ছা এই যে দেখেন বাচ্চা হওয়ার পরে আমি কেমন হয়ে গেছিলাম সেটা দেখাচ্ছি। এই যে বাচ্চা হওয়ার পরে আমি হচ্ছে ঠিক দেখাচ্ছি, ওয়েট, আমার জামাইয়ের হলুদের ভিডিও চলে আসছে, আমার এখন বকা দিবে, সত্যি সত্যি বকা দিবে। এই যে বাচ্চা হওয়ার পরে হচ্ছে এরকম হয়ে গেছিলাম, ঠিক আছে? আরো আরো আছে, এটা হচ্ছে বাচ্চা হওয়ার পর আমি চেঞ্জ হচ্ছিলাম তখনকার ছবি, আর যখন আমি বাচ্চা হওয়ার পরে কেমন হয়ে গেছিলাম সেটা দেখাচ্ছি। ওয়েট ওয়েট ওয়েট, এই যে এটা হচ্ছে বাচ্চা হওয়ার পরের ছবি, ঠিক আছে? বাচ্চা হওয়ার পরের ছবি একদম ভূতের মতো, মানে একদম হচ্ছে নিগ্রোর মতো কালো ছিলাম, নিগ্রোর মতো। এই ছবিটা অনেকে বলে এডিট করা, ঠিক আছে? আমাকে বলে, আমি বলে এডিট করছি, আমি বলে এডিট করে আমাকে কালো দেখাই। হ্যাঁ, আমার বাবা এত ঠেকা পড়ে না, এগুলো সব আমার পেন ড্রাইভে রাখা আছে, এগুলো সব আমার পেন ড্রাইভে রাখা আছে। তো আমার ডেট সহ কিন্তু প্রমাণ আছে, আমি কত সালে কোন ঘরে বসে কোন জায়গায় বসে ছবি তুলছি সেগুলাও আপনার হচ্ছে সবকিছু নোট করা আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে কথা। বাচ্চা হওয়ার পরে আমি একদমই নিগ্রহ হয়ে গেছিলাম প্রথম বাচ্চা হওয়ার পরে, হ্যাঁ। আর হচ্ছে সেকেন্ড বাচ্চা হওয়ার পরে আমি তেমন অসুন্দর হই নাই, কেন বলেন তো? কারণ তখন হচ্ছে আমি already skin care product sell করতাম, আপনারা জানেন, হ্যাঁ। আচ্ছা, সো এখন আমি দেখাবো আমাদের এখন কি অফার চলতেছে। অফার চলতেছে হচ্ছে ব্রণ গায়েব করার প্রোডাক্ট, আমাদের হচ্ছে ব্রণের পানি, ব্রণের পানি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা ইমার্জেন্সি ব্রণকে গায়েব করে ফেলবে, আপনার ব্রণ বাড়াবে না, ভিতর থেকে ব্রণকে শুকায় ফেলবে, শুটকি বানাই ফেলবে, ঠিক আছে? এই যে দেখেন, এই এটা কিন্তু মানে ডক্টররা রুগীদেরকে দেয়, এটা কিন্তু একটা মানে মেডিকেটেড আইটেম, ঠিক আছে? প্রথমে ঝাঁকাবেন, সুন্দর মতো করে ঝাঁকাবেন, ঝাঁকানোর পর আপনি দেখবেন যে উপরে, এই যে উপরে পাউডার লেগে আছে, ঠিক আছে? আপনারা এটার ইউজিং প্রসেসটা অনেকে বুঝতেছেন না, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন পাউডার দেখা যাচ্ছে না, ও মা পড়ে গেল পাউডার। এই যে উপরে দেখবেন যে পাউডার আছে, এই যে এই জায়গা পাউডারের জায়গাটা নিবেন, জাস্ট পাউডারের জায়গাটা, পাউডারের জায়গাটা নিবেন। এই যে পাউডারের জায়গাটা নিয়ে দেন হচ্ছে আপনার যেখানে যেখানে ব্রণ আছে সেখানে সেখানে লাগাবেন, যেখানে সেখানে ব্রণ আছে সেখানে সেখানে লাগাবেন, আপনার ব্রণগুলো চলে যাবে। শুধু ব্রণ না, দানাও যাবে।
এই ব্রণের পানি, ব্রণের পানি, ঠিক আছে, ব্রণের পানি, ব্রণের পানি দিয়ে আপনি যে কোনো দানা গায়েব করতে পারবেন, ব্রণ গায়েব করতে পারবেন। আপু নোয়াখালী মাইজদি সুপার মার্কেটে ইনশাল্লাহ। আপু আপু ভূত মাস্ক অফার দাও, দিব। আমি হচ্ছে সাতাশ তারিখে আপনাদের জন্য একটা গুড নিউজ রাখছি, সাতাশ তারিখে, ঠিক আছে? কিন্তু এখন যে অফারটা পাচ্ছেন এটা কিন্তু আর কোনো অফার পাবেন না, ঠিক আছে? এখন যে অফারটা পাচ্ছেন এই অফারটা কিন্তু আর পাবেন না। এই যে এখন পাঁচশো পঞ্চাশ টাকায় যে অফারটা পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকায় ব্রণ যাওয়ার প্রোডাক্ট এবং ইমার্জেন্সি। এটার গন্ধ শুনলেই বোঝা যায়, আমার নাকে গন্ধ লাগতেছে, এটার গন্ধ শুনলেই বোঝা যায় যে এটা জিনিসটা কি, ঠিক আছে? গন্ধ শুনলেই বোঝা যায়, পুরো একদম মানে মেডিসিনের গন্ধ আসতেছে, মানে ওষুধের হচ্ছে, মানে ব্রণের ওষুধ, ব্রণের ওষুধ, গন্ধ শুনলেই বোঝা যাচ্ছে যে ব্রণের ওষুধ, ঠিক আছে? এতদিন আমাকে অনেক বলছেন আপু ব্রণ যাওয়ার জন্য কম দামি, কম দামি পাওয়ারফুল কিছু দেন, কম দামি পাওয়ারফুল কিছু দেন। এটা তিন দিনের মধ্যে ব্রণকে ছোট করে ফেলবে, ব্রণ কিন্তু বড় করবে না, ব্রণটাকে ছোট করে ফেলবে এবং শুকাই ফেলবে। শুকানোর পর ব্রণটাকে একদম গায়েব করে ফেলবে। যারা ঈদের আগে মুখের ব্রণ গায়েব করতে চাচ্ছেন বা খুব তাড়াতাড়ি মুখের ব্রণগুলোকে গায়েব করতে চাচ্ছেন তাদের জন্য এর থেকে বেস্ট সলিউশন আমি দেখি নাই। অনেক প্রোডাক্ট আছে ব্রণের, আমার কাছেও আছে, কিন্তু সেগুলা কিন্তু অনেক টাইম লাগে আর হচ্ছে আপনার ব্রণকে বাড়ায় দেয়, বাট এটাতে ব্রণ বাড়বে না, এটাতে ব্রণ বাড়বে না, ব্রণ ভিতর থেকে শুকাই ফেলবে। এই যে আমি যেখানে যেখানে দিলাম এই জায়গাগুলো কিন্তু এখন পাউডারের মতো হয়ে যাবে, পাউডারের মতো শুকায় যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্রণ যাওয়ার ওষুধ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই অফারটা কিন্তু আমি সাতাশ তারিখে দিব না, হ্যাঁ সাতাশ তারিখে আমি আপনাদেরকে সারপ্রাইজ দিব বলছি, কিন্তু সেটা কিন্তু মানে এগুলা থাকবে না, এগুলা থাকবে না। সো এগুলা যাদের লাগবে এখন নিয়ে নিবেন। হ্যাঁ ভূত মাস সব কিছুতেই আমি হচ্ছে অফার দিব, যান কথা দিলাম, সাতাশ তারিখে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? আপনারা সবাই রেডি থাকবেন, আপনারা সবাই রেডি থাকবেন। বডি হোয়াইটেনিং জুস দেখান আপু। বডি হোয়াইটেনিং জুস আপনি ফেস বডি একসাথে যদি ফর্সা করতে চান কম দামের মধ্যে, তাহলে ডিন্ডা নিয়ে নিবেন, ডিন্ডা নিয়ে নিবেন, ডিন্ডা, ঠিক আছে? আপু হেয়ার লম্বা আর লম্বার জন্য প্রোডাক্ট আছে? হ্যাঁ, চুল যদি লম্বা করতে চান, আমার চুল কিন্তু আগে লম্বাই হইতো না, মানে আমার চুল যে একটা পার্লারে কি করছিলাম, বুটক্স না কি করছিলাম, তারপরে গিয়ে আমার চুল এই যে এতটুকু ছিল, এর থেকে আর বাড়তো না, ঠিক আছে? সো আপনি মিস জাসমিন লাগাবেন, মিস জাসমিন লাগাবেন, মিস জাসমিনে আপনার চুল লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঘন হবে। আমার মতো, আমার চুল কিন্তু ভেজা, একটা মানুষের ভেজা চুলই যদি এত ঘন লাগে তাহলে চিন্তা করেন যখন শুকাবে তখন আরো কত হচ্ছে আমার মানে চুল ঘন লাগবে, ঠিক আছে? হাই আপু তুমি যে সুন্দর, তোমাকে দেখলেই মন ভালো হয়ে যায়, thank you আপু জান। আপু মিস জাসমিন আর পাকা চুলের সিরামটা কোনটা কখন কিভাবে ইউজ করব? মিস জাসমিন প্রতিদিন রাতে ইউজ করতে হবে, মিস জাসমিন প্রতিদিন রাতে ইউজ করতে হবে, রাতে রাতে আপনি মাথায় স্প্রে করবেন, এভাবে করে স্প্রে করবেন, স্প্রে করে আপনি রেখেও দিতে পারেন, হুম।
স্প্রে করে আপনি রেখেও দিতে পারেন, আবার আপনি সকালে মানে গোসলও করে ফেলতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে? এটা আপনার ইচ্ছা, আপনি গোসলও করতে পারেন আবার রেখেও দিতে পারেন। যদি রেখেও দেন কোনো সমস্যা নেই, কারণ এটা পানি, তেল না, তেল না যে মাথায় দেওয়ার পরে আপনাকে গোসল করতে হবে, ঠিক আছে? প্রথম প্রথম একটানা পনেরো দিন লাগাবেন, আপনার চুল পনেরো দিনের মধ্যে যদি ঘন না হইছে আপনি আমাকে একশো বার ব্যাড কমেন্ট করবেন। একটানা পনেরো দিন লাগাবেন, একটানা, প্রথম প্রথম একটানা পনেরো দিন লাগাবেন। তারপরে যেহেতু গোসল করার ঝামেলা নাই, কারণ এটা তো তেল না, ঠিক আছে? তারপরে আপনি পনেরো দিন পরে রেজাল্ট পাওয়ার পরে আপনি সপ্তাহে দুই দিন একদিন লাগাইতে পারেন যদি আরো ঘন করতে চান। আর প্রথম দিন থেকে কিন্তু চুল পড়া বন্ধ হবে। শ্যাম্পু আমাদেরটা নিতে হবে, অন্য কোনো শ্যাম্পু নিলে কিন্তু আমি আপনাকে কোনো চ্যালেঞ্জ দিতে পারবো না। শ্যাম্পু কিন্তু অবশ্যই আমাদেরটা নিতে হবে, আমাদের শ্যাম্পু নিবেন। এই যে সিন্ড্রেলা, সিন্ড্রেলা শ্যাম্পুর দামও অনেক কম, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা মনে হয়। তো এটা নিয়ে নিবেন। আপকো হামি নেহি দেতা কি কি আপকো হামে নেহি দেতা কি বুঝি নেই। My beautiful আপুজান, পরিচুস একটা শেষ হলে সাত দিন বাকি। ফেস ও ওপর বডি অনেক ফেয়ার অ্যান্ড গ্লোয়িং হয়েছে, চুল পড়া অফ হয়েছে, নেলস শক্ত হয়েছে। ওয়াও, আমি তো বললাম যে অন্য সব জুসে আমি একটা হইলেও ব্যাড রিভিউ পাইছি, এটা কিন্তু অন্য পেজেও আপনি পাবেন। কিন্তু এই যে কোরিয়ান যে জুসটা আমি সেল করছি, কোরিয়ান পরি জুস, একটা এখন পর্যন্ত আমি অলরেডি বিশ হাজার পিস সেল করছি, ঠিক আছে? এখন অনেকের হিংসা লাগতে পারে, কারণ এত দামি প্রোডাক্ট এতগুলা কেমনে সেল করছি। আসলে অনেক দামি প্রোডাক্ট, এটা আসলে অন্যান্য পেজ সেল করতে পারবে না, সত্যি কথা যেটা। তো যারা কিনছে, যেহেতু দামি প্রোডাক্ট, কাজ না হলে অবশ্যই একশো বার বলতো, একটাও কোনো ব্যাড রিভিউ পাইনি, বরঞ্চ পনেরোশো টাকার জুসের রিভিউ পাইছি, ব্যাড রিভিউ পাইছি, সত্যি কথা। কিন্তু ছয় হাজার পাঁচশো টাকার জুস, একটা ফর্সাকারী জুস, একটা কোনো ব্যাড রিভিউ পাই নাই। এক মাসের মধ্যে আপনাকে ফর্সা করবে, এক মাসের মধ্যে, ঠিক আছে? আফ্রিকান অয়েলের ব্যবহার বিধি, আফ্রিকান অয়েলের ব্যবহার বিধি হচ্ছে আপনি ডিরেক্ট লাগাতে পারেন এভাবে করে। যদি আপনি কালো হন, শ্যামলা হন, তাহলে আপনি ডিরেক্ট লাগাতে পারবেন। আর যদি আপনি এই যে এটার কথা বলতেছেন, এটা মনে হয় আমার কাছে নাই এখন, স্কিনের জুস, এটা অনেক রিভিউ আসতেছে, অনেক রিভিউ আসতেছে, এটা আমি শখে আনছি। মানে আপনারা অনেকে আমার কাছে কম টাকার প্রোডাক্ট চান। হ্যাঁ, নেটে প্রবলেম হচ্ছে, আমার নেটে প্রবলেম নাকি কি প্রবলেম বুঝতেছি না। আপু পক্সের দাগের জন্য আর গর্তের জন্য কি ইউজ করব? পক্সের দাগ আর গর্ত দুইটা একসাথেই আপনি গায়েব করতে পারবেন। আপনি হচ্ছে আমাদের বুচি হোয়াইট লাগাবেন, বুচি হোয়াইট লাগাবেন, ঠিক আছে? বুচি হোয়াইট লাগাবেন। আজকে আমি কিছুই খুঁজে পাচ্ছি না, এই যে বুচি হোয়াইট লাগাবেন। আপু তোমাকে চশমা পরে, চশমা তো আর আমি এমনি এমনি পরি না, এই চশমা পরছি চোখের জন্য। এই যে চোখে আমি কিছু দিতে পারবো না এখন, আর চোখে আলো দিলেও প্রবলেম হচ্ছে, কি একটা ভাইরাস জানি। আপু combo night thanaka night cream day cream সবগুলোর ব্যবহার বলে দাও। আপু এটা ইনবক্স করেন, মডারেটর বলে দিবে। হ্যাঁ আপু এগেন চেরি বডি ক্রিমে কোনো সাইড এফেক্ট আছে? সাইড এফেক্ট থাকলে আমি বলেই দিতাম যে দুইটার বেশি ইউজ করা যাবে না। আমাদের বডি ক্রিম আপনাকে হাই লেভেল পর্যন্ত সাদা করবে, লিমিটলেস, লিমিটলেস, ঠিক আছে? মানে আপনি কত সাদা হতে চান। যদি এটা ক্ষতি করতো আমি তো বলেই দিতাম যে দুইটার বেশি লাগাবেন না বা তিনটার বেশি লাগাবেন না, ঠিক আছে? এটা আপনারা মনে করেন তিনটা লাগানোর পরে আপনি আমার মতো সাদা হয়ে গেছেন, আমার মতো মনে করেন সাদা হয়ে গেছেন, হ্যাঁ, এখন আপনি আরো সাদা হতে চাচ্ছেন, মানে আমার থেকেও সাদা হতে চাচ্ছেন, অন্য কোনো বডি ক্রিম কাজ করবে না, কারণ আর লিমিট নাই, আর লিমিট নাই। বাট এটা আনলিমিটেড আপনাকে সুন্দর করবে, আনলিমিটেড। আপনি যত মাখবেন তত আপনি সুন্দর হইতে থাকবেন, আপনার বডি সুন্দর হইতেই থাকবে, হইতে থাকবে। আপনি মানে হয়রান হয়ে যাবেন যে আর আমি হচ্ছে ফর্সা হইতে চাইতেছি না, ঠিক আছে? মানে এমন অবস্থা। আপনি যদি শখ করে মাখেন দেখবেন যে খালি ফর্সা হচ্ছেন আর হচ্ছেন। অনেকের আছে না যে মানে টাকা বেশি, হ্যাঁ, মানে ফর্সা হয়ে গেছে তাও মাখবে। যেমন আমার এখন ফর্সা হওয়ার দরকার নেই, আমার তো এখন আর কোনো কিছু দরকার নেই ফর্সার, তাই না? তারপরে আমি লাইভে এটা ওইটা মাখি, আমি এটা করি সেটা করি, লোভ বেশি, ঠিক আছে? তো আপনি দেখবেন যে আপনি ফর্সা হতেই থাকবেন, হতেই থাকবেন, হতেই থাকবেন, ঠিক আছে? আচ্ছা, এটার কথা বলছেন, এটা হচ্ছে আফ্রিকান অয়েল, আফ্রিকান হচ্ছে একটা জুস, এটাকে আমি বলি হচ্ছে স্কিনের জুস। হ্যাঁ, যাদের হচ্ছে কালো বা শ্যামলা বডি তারা হচ্ছে ডিরেক্ট লাগাবেন, এভাবে ডিরেক্ট লাগাবেন, ঠিক আছে? ডিরেক্ট লাগাবেন। যাদের হচ্ছে কালো বা শ্যামলা বডি তারা হচ্ছে ডিরেক্ট লাগাবেন, এভাবে করে ডিরেক্ট লাগাবেন। যাদের হচ্ছে ফর্সা, আরো ফর্সা হতে চান, এটা অনেক পাওয়ারফুল, এটা ডিরেক্ট লাগানো যাবে না, আপনাকে লোশনের সাথে মিক্সড করে লাগাতে হবে। আপনি আমাদের কালা লোশনের সাথে মিক্সড করে লাগাতে পারেন, হ্যাঁ, কালা লোশনের সাথে মিক্সড করে লাগাতে পারেন, কিন্তু ভুলেও ভুলেও এগেন চেরির সাথে মিক্স করা যাবে না। এটা ভাই একাই একশো, এটা একাই একশো, এটার সাথে কিছু মিক্সড করলে অনেক প্রবলেম হয়ে যাবে। এটা একাই অনেক ফর্সা করে, ঠিক আছে? এটা একাই অনেক ফর্সা করে, এটার সাথে মিক্সড করা যাবে না, কিন্তু লোশনের সাথে মিক্সড করা যাবে। যে কোনো লোশন, সেটা নিভিয়া হতে পারে, ভ্যাসলিন হতে পারে, আমাদের এই কালা লোশনও হতে পারে, কারণ আমাদের কালা লোশন মুখে লাগানো যায়, আপনার টাকা বেঁচে যাবে, আপনি মুখেও লাগাতে পারবেন, শরীরেও লাগাতে পারবেন। তুমি সত্যি অনেক অনেক ভালো একজন মানুষ, তোমাকে আমি অনেক দিন থেকে দেখছি, বাট কোনো প্রোডাক্ট নিই। Thank you ইনশাল্লাহ আপু, আমার জন্য দোয়া করবেন। আপু বলো না বম টোনারটা দেওয়ার পর, হ্যাঁ হ্যাঁ এটা মনে হয় আপনি জানেন না যে টোনার যেটা আমাদের রূপের পানি, রূপের পানি যখন আপনি মুখে স্প্রে করবেন আপনার দানাগুলোকে বের করবে, ঠিক আছে? আচ্ছা আপু, ডল আই সিরাম কি অ্যাভেলেবেল? ডল আই সিরাম কয়েকটা আছে, বেশি নাই। তো এখন আমি চলে যাব, আমার হচ্ছে একটা কাজ আছে, আমি আজকে একদম অদ্ভুত টাইমে লাইভে এসেছি, না বলে লাইভে এসেছি। আপনারা সাতাশ তারিখে একটা বড় সারপ্রাইজ পাবেন, এবং এর আগে যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি অফারে, এই প্রোডাক্টগুলো কিন্তু সাতাশ তারিখে আর পাবেন না। যারা আসলে ব্রণ গায়েব করতে চান তাড়াতাড়ি পাঁচশো পঞ্চাশ টাকায় এই যে ব্রণের ওষুধটা নিয়ে নিবেন। একটা ওষুধ দিয়ে আপনি পাঁচশোটা ব্রণ গায়েব করতে পারবেন, ঠিক আছে? আর যদি ইয়াং হতে চান তাহলে তো বললামই যে এই যে আমাদের হচ্ছে ইয়াং থাকার টেপ, এই ইয়াং থাকার টেপটা নিয়ে নিবেন। এটা ইনজেকশন দেওয়ার মতো ইয়াং করবে, এক বছর লাগাতে পারবেন, মাত্র বারোশো টাকা, এক বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে? ওকে, সো এখন চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, টাটা। আর আমার জন্য দোয়া করবেন আমার চোখটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। Tata, bye bye.